জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WP KP exam date out অফিসিয়ালভাবে প্রকাশিত হলো। এই মুহূর্তে পাওয়া খবর KP exam date out, WP exam date out, ঠিক আছে? তোমাদের KP exam date out হয়েছে, WP exam date out হয়েছে, ঠিক আছে? তোমাদের WP ছাত্রদের ভাগ্য খুলে গেল। তোমাদের দেখো অবশ্যই আমরা দেখাবো। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে। পিআরবির সমস্ত রকমের আপডেট Biswas exam Academy দিয়ে থাকে। অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, আর একটা লাইক করো। তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেশন বাড়ায়, অবশ্যই লাইক করো। দেখাও তোমাদের কি কি এক্সাম ডেট আউট হয়েছে। তোমাদের WP এবং KP, WP SI থেকে শুরু করে সমস্ত এক্সাম ডেট আউট, ঠিক আছে? অফিসিয়াল তোমাদের অবশ্যই দেখতে পাবে। অবশ্যই কন্টিনিউ করো, ফুল ওয়াচ করো, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, তারাও যেন দেখতে পারে, ঠিক আছে? তোমাদের দেখো আরও উবাব তোমাদের মিলে গেল। দেখো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ আরও হুবাহুব মিলে গেল Biswas exam Academy থেকে, ঠিক আছে? তোমাদের বলেছিলাম, দেখো পশ্চিমবঙ্গ, দেখো আমরা প্রথমে দেখে নিব যে তোমাদের আপডেটটি বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, ঠিক আছে? দেখো পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবলের পরীক্ষা 16ই ফেব্রুয়ারি 2025, 16ই ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা, ঠিক দেখছো, ঠিক শুনছো, তোমাদের www.police.gov.in এই ওয়েবসাইটে তোমরা দেখে নিতে পারবে। কলকাতা পুলিশের কনস্টেবল পদের প্রিলিমিনারি পরীক্ষা জানুয়ারি থেকে ফেব্রুয়ারি। তোমাদের বলেছিলাম তোমাদের কলকাতা পুলিশের কনস্টেবল পদের প্রিলিমিনারি পরীক্ষা জানুয়ারি, আমরা বলেছিলাম জানুয়ারির লাস্ট উইক, নাহলে ফেব্রুয়ারির সেকেন্ড উইক, ঠিক আছে? ফার্স্ট বা সেকেন্ড উইকতে তোমাদের এই ওয়েবসাইটে তোমরা WP police gov ইনে দেখতে পারবে। আর পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের প্রিলিমিনারি পরীক্ষা হচ্ছে জানুয়ারি 2025, ঠিক আছে? জানুয়ারি মাসে 2025-এ তোমাদের সাব ইন্সপেক্টরের পরীক্ষা হচ্ছে। তাহলে তোমরা অবশ্যই জেনে নিয়েছো যে তোমাদের এক্সামটা খুব তাড়াতাড়ি, আর Biswas exam Academy সবসময় সঠিক খবর প্রোভাইড করে, তোমরা অবশ্যই জানো, ঠিক আছে? তোমাদের দেখো আমরা তারপরে রেলের টেকনিশিয়ান পদের পরীক্ষা তোমাদের ডেট দিয়ে দিয়েছে, ঠিক আছে? তারপরে তোমাদের রাইফেলম্যান ডেট দিয়েছে, ইউপিএসসি কম্ব্যাট অ্যান্ড প্রিলিমিনারি পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে। তোমাদের সমস্ত ডেট এখানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? যারা যারা প্রিপারেশন নিচ্ছ, আমাদের ডেট লাগবে হচ্ছে তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশের, আর হচ্ছে কলকাতা পুলিশের, আর হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর। তোমাদের তিনটি পরীক্ষার ডেট অবশ্যই তোমরা অবশ্যই অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ 16ই ফেব্রুয়ারি 2025, ঠিক আছে? পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষা, আর জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসে তোমাদের কলকাতা পুলিশের পরীক্ষা, ঠিক আছে? ডেটটা বলেনি, ডেটটা অবশ্যই যদি বলে, অবশ্যই যদি নোটিফিকেশন, এরপরে কোনো নোটিফিকেশন আসে Biswas exam Academy সবার আগে পাঠিয়ে দেবে, ঠিক আছে? আর বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, আর যতগুলো গ্রুপ আছে সবাইকে শেয়ার করে দাও। তোমাদের 9টার দিকে, তোমাদের 9:30 থেকে 9:30টার দিকে তোমাদের লাইভ জিকে হচ্ছে, ঠিক আছে? লাইভ জিকে হচ্ছে, তাড়াতাড়ি, আর দেরি নেই, কাউন্টডাউন শুরু তোমাদের। এই পর্যন্ত আপডেটটি ভালো লাগলে অবশ্যই লাইক করো একটা, আর বেশি বেশি করে শেয়ার করো। নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas exam Academy সবার আগে পাঠিয়ে দেবে। Thank you.